সম্প্রতি আমরা কিছু খবরাখবর পাচ্ছিলাম, যেটি হচ্ছে যে আগামী সংসদ নির্বাচনের একটি টাইমলাইন কিন্তু বেঁধে দিয়েছেন ডক্টর মোহাম্মদ yunus সরকার। পাশাপাশি একদমই গত ৫ই আগস্ট ২০২৪ থেকে কিন্তু এর আগ থেকে আমরা দেখেছিলাম যে মাঠ পর্যায়ে বাংলাদেশ সেনাবাহিনী দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তারা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তো এই প্রেক্ষাপটে এসে যখন আগামী সংসদ নির্বাচনের একটি টাইমলাইন বেঁধে দেওয়া হয়েছে কিংবা আস্তে আস্তে করে সময় ঘনিয়ে আসছে, ঠিক এই সময় এসে কিছু কিছু আলোচনা আমরা শুনছিলাম যে মাঠ থেকে সেনাবাহিনী প্রত্যাহার করা হচ্ছে কিংবা সেনাবাহিনীর একটি অংশ এরই মধ্যে প্রত্যাহার করা হয়েছে। আবার এমনটাও কিছু কিছু আলোচনা শুনেছি যে একটি অংশ, অর্থাৎ একটি ধরেন এরকম যে যেই ধরেন 30%, 40% কিংবা 50% যারা এখন মাঠে আছেন, তো এদের মধ্য থেকে 30, 40 কিংবা 50% তারা ব্যারাকে ফিরে যাচ্ছে এবং পরবর্তীতে প্রস্তুতি নিয়ে তারা আবার মাঠে আসবেন কিংবা আরও কোনো ট্রেনিং নিয়ে মাঠে আসবেন। এভাবে অদল বদল করে একটা পরিবর্তনের কথা সেটাও আমরা শুনেছিলাম। তো আমি মনে করি যে ব্যক্তিগতভাবে আমি নিজেও দেশের একজন নাগরিক, অবশ্যই একটি ভালো নির্বাচন প্রত্যাশা করি, নির্বাচিত সরকার প্রত্যাশা করি। তো সেই প্রেক্ষাপটে আসলে সেনাবাহিনী নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আসলে কি ব্রিফ করা হয়েছে, এরই মধ্যে আজকে আমি একটি জিনিস লক্ষ্য করেছি, ৯ নভেম্বর স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তিনি এই যে সেনাবাহিনী প্রত্যাহার বা মাঠ থেকে তুলে নেওয়া বা আগামী নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা, এই সকল বিষয়গুলো নিয়ে তিনি কিন্তু ব্রিফ করেছেন, যেটি এই মুহূর্তে আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক পত্রিকা, তারা যে সংবাদটি প্রকাশ করেছে ৯ নভেম্বর ২০২৫-এ। তো সেখানে আমরা দেখলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তার বক্তব্যটিও কিন্তু তারা স্পষ্টভাবে এখানে তুলে ধরেছেন। তারা হেডলাইন দিয়েছেন, সেনাবাহিনী তুলে নেওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি, স্বরাষ্ট্র উপদেষ্টা। তো চলুন আমরা একটু বিস্তারিত বিষয়গুলো জেনে নিই। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দায়িত্ব থাকা বাংলাদেশ সেনাবাহিনীর ৫০% সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার ৯ নভেম্বর বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা তার সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা এই তথ্য জানান, যেটি আমরা আসলে শুনেছিলাম যে 50% মাঠ পর্যায়ে যারা সেনাবাহিনী আছে তাদেরকে প্রত্যাহার করা হয়েছে। কিন্তু এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা অর্থাৎ তিনি যেটি বলেছেন, এই ধরনের কোনো সিদ্ধান্ত আসলে নেওয়া হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা সেনাবাহিনীর 50% সদস্য মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না। এ সংক্রান্ত যা ছড়িয়েছে সেটা গুজব, এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। অর্থাৎ তিনি যেটি বলেছেন, যেটি আসলে আলোচনায় ছিল বা এরকম একটি বিষয় পর্যালোচনার মধ্যে ছিল, মানে যেটি হচ্ছে মানুষের মুখে মুখে ছিল, এমনকি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছি যে মাঠ পর্যায় থেকে 50% সেনাবাহিনী প্রত্যাহার করা হচ্ছে, তারা ব্যারাকে ফিরে যাচ্ছে। তো এটি আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তিনি কিন্তু সেটি নিশ্চিত করেছেন। যে তথ্যটি আসলে প্রচার হচ্ছে সেটি একেবারেই গুজব বলে তিনি উড়িয়ে দিয়েছেন। আওয়ামী লীগের কর্মসূচিতে সরকার শঙ্কিত কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, তারা লকডাউন বা শাটডাউনের যে কর্মসূচি রেখেছে সেই বিষয়ে সরকার শঙ্কিত নয়। তো এখানে আবার আরেকটি বিষয়ও কিন্তু বলা হয়েছে, যেটি আমরা স্পষ্ট হতে পেরেছি যে আসলে যে সেনাবাহিনী যেভাবে আছে সেভাবেই তারা মাঠে কাজ করবে আগামী নির্বাচন পর্যন্ত। আর অন্যদিকে আমরা একটি বিষয় আমরা লক্ষ্য করেছি যে আওয়ামী লীগ সরকার আগামী 13ই নভেম্বর একটি কর্মসূচি, তারা লকডাউনের একটি কর্মসূচি দিয়েছে। তো এই বিষয়ে কিন্তু গণমাধ্যম কর্মীরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে কিন্তু প্রশ্ন করেছে যে এই যে আওয়ামী লীগের এই সময়ে এসে যে লকডাউন কর্মসূচি, এই কর্মসূচিতে তারা শঙ্কিত কিনা। তো তিনি এটিও বলেছেন যে আসলে এই কর্মসূচিকে ঘিরে অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই শঙ্কিত না। তো ভিউয়ার্স, এই যে সেনাবাহিনী প্রত্যাহার করা, ব্যারাকে ফিরে যাওয়া, কিংবা এই যে নতুন করে আবার রাজনৈতিক কর্মসূচিতে আওয়ামী লীগের সম্পৃক্ততা, সবকিছু মিলিয়ে আসলে নিরপেক্ষভাবে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।